আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আমরা নতুন আরেকটা লাক্সারি কটনের মধ্যে, যেটা বোর্ডিং এমব্রয়ডারির কাজ করা। এটা ক্যাটালগের একটা ড্রেসের মধ্যে অফার নিয়ে, যেটা কারিজমার একটা ড্রেস। এটা এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য প্রত্যেকটা কটনের মধ্যে এবং সব কাশ্মীরি সুতার কাজ। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা কটনের ফ্যাশনেবল পার্টি ড্রেস, যেটা দুই হাজার টাকার ড্রেস আজকে এই মুহূর্তে থাকবে মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকায় দিব আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসগুলো, কটনের লাক্সারি পার্টি ড্রেস, এগুলো প্রত্যেকটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। এটা দেখেন, এটার কালারটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ মাল্টি একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট, অফ হোয়াইটের মধ্যে পিঙ্ক, গ্রিন এবং ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। অল ওভার বডিটার মধ্যে মাল্টি প্রিন্ট করা থাকবে এবং এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। এগুলো কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, বোর্ডিংয়ের কাজ করা আছে। খুব সুন্দর এটা ফ্রন্ট সাইডটা। ব্যাক সাইডের প্যানেলে কিন্তু সেম ওয়েতে ডিজিটাল প্রিন্টটা পাবেন। এই যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেলটা দেখেন খুব সুন্দর। এই যে সেম ওয়েতে সেম প্রিন্টটা থাকবে এবং স্লিভের প্যানেলটা হচ্ছে এটা, এটা স্লিভের প্যানেলটা, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে স্লিভের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে আমরা এই ভিডিওর দুই হাজার টাকার ড্রেসগুলো মাত্র বারোশো টাকা অফারে দিচ্ছি। দেখেন এটা প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্যান্ট এবং দোপাট্টাও কিন্তু কাজ করা থাকবে, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। যেটা দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে, প্লাস এগুলো কিন্তু সব কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। আমরা আজকের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আমাদের অটো মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের শোরুম খোলা থাকবে, যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এটা আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার। দেখেন এগুলো সব কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। যারা কটনের ফ্যাশনেবল পার্টি ড্রেস চান এই ড্রেসগুলো কালেকশন করেন। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। যে দোপাট্টা দেখেন সম্পূর্ণ এগুলো কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ড্রেস। এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার পাবেন। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইনের প্রাইসই সেম থাকবে, তিনটা ড্রেসই সেম প্রাইস থাকবে। যে দেখেন কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ, এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। এই যে এখানে কিন্তু সব এখানে এমব্রয়ডারি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা এবং ফুল বডিটার মধ্যে একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুব সুন্দর এটা প্যান্টের কাপড়টা এবং এটার দোপাট্টাও কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাজ করা থাকবে। দেখেন এটা দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশে এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা, খুব সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র বারোশো টাকায় থাকবে এই ড্রেসগুলো। এই যে এটার মধ্যে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, একটু কফি কালার কম্বাইন করা থাকবে এটার। এই যে দেখেন এটার কালারটাও কিন্তু খুব ফাইন, একদম ডিফারেন্ট একটা কালার। নিচের প্যানেলটা দেখেন এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটার মধ্যে এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। এটার দোপাট্টা দাও, এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন, সাইডের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন এবং এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এটা একটু স্কাই পেস্ট টাইপের কালার, খুব সুন্দর। দেখেন কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে একদম অল ওভার বডিটার মধ্যে। এটা অনেক ফ্যাশনেবল ড্রেস। এটা প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন, মানে জাস্ট অসাধারণ। এটা দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন বোর্ডিং এর কাজ, এমব্রয়ডারি সুতার কাজ করা, অনেক সুন্দর ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র
বারোশো।
বারোশো টাকায়।
বারোশো।
এটার কালারটা দেখেন খুব সুন্দর, কটনের মধ্যে, কটনের মধ্যে ফুল বডিটার মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। দেখেন ফুল বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্টও থাকবে। এটা প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টায় কাজ করা, ডিজিটাল প্রিন্ট এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা অনেক সুন্দর, এটা আরেকটা ডিজাইনের মধ্যে। আমরা এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস সেম অ্যাভারেজ প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। খুব সুন্দর, নিচের প্যানেলে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করে, যেটা প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুইস ভয়েল কটনের মধ্যে এবং দোপাট্টা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট থাকবে, প্লাস সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এই যে এটার কালারটা অনেক সুন্দর, এটার প্রাইসও মাত্র বারোশো টাকায়। খুবই সুন্দর, এগুলো সব সুতার কাজ করা, কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, মাত্র বারোশো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।